কি লোভ হচ্ছে, খেতে ইচ্ছে করছে, কিন্তু ভাবছেন বানানো তো অনেক ঝামেলার। No, you are wrong, it's very easy to make. আপনার মুখের স্বাদ এবং পকেটের সাধ্যের কথা সবসময় চিন্তা করে the fresh flavour. তো আজ গাজর, দুধ এবং কাঠবাদামের কাণ্ড দিয়ে শুরু করি। চিনির মিষ্টি হাসি আর গাজরের লাজুক লাল রঙের সাথে আজ বানাবো একদম রাজকীয় গাজরের রসমালাই। এই মালাই খেয়ে আপনি বলবেন এত মজা, এও কি সম্ভব? নো চিন্তা, ডো ফুর্তি। So this is Ferdous Rahman and you all are watching the Fresh Flavor. So without any further delay, now play.
গাজরের দাম শুনে মাথায় হাত, কি আর করার, পকেট ঝেড়ে যা ছিল সবকিছু দিয়ে চড়া দামে এটাকে কিনলাম। চলুন কাটি। প্রসেস সহজ, তাই আর কিছু বললাম না। খেলা শুরু এখন। একটি পাত্রে এক কাপ তরল দুধ আর দুধের নদীতে ভাসিয়ে দিন ব্লেন্ড করা গাজর। এবার ভালো করে মেশান। দুধের সাথে গাজরের রং ছেড়ে এই কালার আসলে দিয়ে দিন হাফ কাপ সুজি। এবার ওদের মন মর্জি বুঝে ঘুটা দিন এবং চুলোর আঁচ লো থেকে মিডিয়াম করে নিন। নাড়তে নাড়তে শরীরের ঘাম ঝরবে, হাতের ডানা ব্যথা করবে, ঠিক তখনই দেখবেন এই রকম আঠালো ডো তৈরি হবে। হাল ছাড়বেন না, নাড়তে থাকুন আরও কিছুক্ষণ। এবার ডো নামিয়ে ঠান্ডা করে হাতে তেল বা ঘি যা আছে মাখিয়ে বলের মতো শেপ আনুন। ভেরি গুড, আপনাকে দিয়ে হবে। এবার আসুন দ্বিতীয় রাউন্ড শুরু করি। চুলোর আঁচ লো ফ্লেমে রেখে একটি টিস্যু বিছিয়ে মিষ্টিগুলোকে হালকা ভাপে দিন। তৃতীয় রাউন্ডেই রয়েছে চরম মজা। অন্য একটি পাত্রে দুই কাপ তরল ভেজাল ছাড়া খাঁটি গরুর দুধ নিন। এবার দুই চামচ গরুর দুধ, আড়াই চামচ চিনি ছেড়ে দিন। ডায়াবেটিস রোগীরা সাবধান, চিনি কম। একটু পর দেখবেন সব বেটা ঘুষ খেয়ে ঢোলের মতো হবে। ঠিক তখনই ওদের মোটা পেট ফুটো করার জন্য দুইটি এলাচ ছেড়ে দিন। এবার হালকা করে নাড়ুন। ওরে কি সুবাস! থামুন, এখনই সব সুবাস নিলে পরে পস্তাতে হবে। দুধের শিরায় গাজরগুলোকে আলতো হাতে ছেড়ে হালকা নাড়তে থাকুন। একটি বা দুইটি বলক আসলেই বাদাম কুচি দিয়ে নামিয়ে নিন। কি আর তর সইছে না তো? তো এখনো বসে আছেন কেন? সাবস্ক্রাইব বাটনটি টিপে দিয়ে রসুই ঘরে চলে যান আর বানিয়ে চেটে পুটে খান। ধন্যবাদ।